তারা মতিউর রহমান মাদানীকে মানে চেহারা দেখলে, বক্তব্য দেখলে সাথে সাথে দোয়া ইউনুস পড়া শুরু করে, বুঝছেন? মতিউর রহমান মাদানীকে তারা এক মানে কি বলবো, মানে সামান্য এক জাররা পরিমাণ সামনে দেখতে চায় না, সারাদিন দোয়া করে এই মাদানী মরুক, এই মাদানীর বক্তব্য বন্ধ হয়ে যাক, সৌদি আরব থেকে তাড়াই দিক, সারাদিন অভিশাপ করে। কিন্তু এই মুশরিক আর বেদাতির দোয়া আল্লাহর কাছে জীবনে যাবে? শকুনের দোয়ায় নাকি গরু মরে না, না মরে? শকুনের দোয়ায় গরু মরে? হ্যাঁ, এমন বদের বদ। আর আমি উল্টা বলি যে মতিউর রহমান মাদানীর বক্তব্য বেশি বেশি শুনবেন আপনারা, বেশি বেশি শুনবেন। মানহাজের যে বক্তব্য, আল্লাহ কাকে কখন কবুল করে আল্লাহই ভালো জানে। আল্লাহ আমাদের বক্তব্য কবুল করেনি, বুঝছেন? আমরা বলি কবুল হয়েছে বলে মনে হয় না। আমরা কত চেষ্টা করি, বক্তব্য দিই, সারাদিন দৌড়াই, লেখালেখি করি। আর মাদানী সাহেব, আমরা বলি বড় শেখ, এক জায়গায় বসে থেকে বক্তব্য দেয়, যেখানে যায় সেখানেই যুবকরা বলে, কোন লোক বলে যে মতিউর রহমান মাদানী সাহেবের বক্তব্যটা আমার হৃদয়ে এমন ভাবে গেঁথে গেছে, ওই দিন থেকে আমি তাওহীদ বুঝেছি, ওই দিন থেকে মানহাজ বুঝি। আমরা এই কথাটা শুনছি, আমারই হয়ে গেল প্রায় 20 বছর যাবত শোনা এটা, মানুষ বলে। তো এই লোককে কেউ দেখতে পারবে বাংলাদেশে? হ্যাঁ, জাকির নায়েককে দাওয়াত দিয়েছিলাম, আপনি বাংলাদেশে যান না কেন? তো রাগে ওরা উত্তর দিয়েছে, বলছে কি জানেন, বাংলাদেশে মুসলমান আছে কিন্তু ইসলাম নাই। কি বুঝলেন আপনারা? হ্যাঁ, বাংলাদেশে কি আছে? এই লোকটা দেশে আসলে খুব ক্ষতি হতো। কারা বিরোধিতা করেছে? কত খারাপের খারাপ। 2010 সালের 31 আগস্ট জাকির নায়েকের দেশে আসার কথা ছিল। মাঝখানে এক বক্তব্য বলেছি, বলছে এটা তো কখনো বলেননি। আমরা কে কোন হোটেলে থাকবো, হোটেলের রুম নাম্বারও দেয়া ছিল, আসবে শুটিং শুরু হবে বাংলাদেশে। কিন্তু বেদাতিরা এত খারাপের খারাপ, এরা সব স্টার জলসার দালাল। আবার ঠিক বলছে, ঠিক বলেই তো বলছি রে ভাই, ওরা স্টার জলসার দালাল না। স্টার জলসা চালু আছে, জি টিভি না জি বাংলা চালু আছে, কিরণমালা চালু আছে, এগুলো বন্ধ হয়েছে একটাও? কি বন্ধ করলে কোনটা?
সবচেয়ে নির্ভরযোগ্য ইসলামের বাণী প্রচার করে যে টিভি চ্যানেল। আর বেদাতে মোল্লারা এত খারাপের খারাপ, মানুষকে বোঝায় জাকির নায়েক হলো ইহুদিদের দালাল, খ্রিস্টানদের দালাল। এর মুখ আর পাছা দুইটা একই, বুঝছেন? দুইটা একই, না হলে এই কথা বলতে পারে? আচ্ছা, জাকির নায়েকের বক্তব্য শুনে বাংলাদেশের কয়জন, কয় হাজার মুসলমান ইহুদি হয়েছে বলে তো দেখি, কোন রেকর্ড আছে? অথচ এক জাকির নায়েকের বক্তব্য শুনে কত হিন্দু, লাখ লাখ হিন্দু ইসলাম গ্রহণ করেছে, আলহামদুলিল্লাহ, হাজার হাজার। আমার সামনে আমি নিজে দেখলাম, আল্লাহু আকবার। জাকির নায়েকের বক্তব্য শুনে যে ইহুদিরা ইসলাম গ্রহণ করে, এটা স্বচক্ষে না দেখলে বুঝবেন না আপনারা। টিভিতে আর কি দেখেছেন? ছোট্ট বাক্সের মধ্যে আর কি দেখবেন আপনি? আমি দুবাইয়ে পিস টিভির শুটিং এ গিয়ে আমি একটা স্পষ্ট দেখেছি, তার কথার মধ্যে আল্লাহ যে জাদু দিয়েছেন, আল্লাহু আকবার। তার যুগ।